আপনি কি জানেন প্রতিদিন সাবান দিয়ে স্নান করলে কি হয়? ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? মন খারাপ হলে কোন ফল খেলে তা ভালো হয়ে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মন খারাপ হলে কোন ফল খেলে তা ভালো হয়ে যায়? অপশন কলা, আপেল, ডালিম নাকি আতা? সঠিক উত্তরটি হলো কলা। কলায় থাকা ট্রিপটোফ্যান নামক একটি উপাদান মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। এছাড়াও প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা মন ভালো রাখতে এবং ভালো ঘুম পাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে, তাই অনেকে একে প্রাকৃতিক এনার্জি বার বলেন। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন পাট শাক, পুঁই শাক, মূলা শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো মূলা শাক। এই তালিকায় প্রথমেই বাদ যাবে মূলোর শাক। এতে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অক্সালেট কিডনিতে পাথর তৈরি করে, ফলে মূলোর শাক বেশি না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশান পালং শাক, পুঁই শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পুঁই শাক। পুঁই শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের বজ্র বের করতে সাহায্য করে। পুঁই শাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সঙ্গে চুল মজবুত করে। নিয়মিত পুঁই শাক খেলে পাইলস, ফিস্টুলা ও হোমোরয়েড হওয়ার আশঙ্কা থাকে খুবই কম। পুঁই শাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে।
যারা ত্বকে ব্রণের সমস্যায় ভোগেন তাদের জন্য পুঁই শাক খুবই ভালো। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে। এছাড়া পুষ্টিগুণ বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধে বেশ কার্যকর। পুঁই শাকে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরির গুণ। শরীরের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে গেলে পুঁই শাকের শিকড় বেটে লাগালে দ্রুত উপশম হয়। পরের প্রশ্ন, ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান, শ্বাসকষ্ট, জন্ডিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। পুজো হোক বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, সুগন্ধি ধূপকাঠি ছাড়া ভাবাই যায় না। কিন্তু জানেন কি ধূপকাঠির ধোঁয়া এবং গন্ধ শরীরে কি মারাত্মক ক্ষতি করতে পারে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ধূপকাঠিতে সুন্দর গন্ধ তৈরি করতে এমন কিছু রাসায়নিক ব্যবহার করা হয় যার থেকে হতে পারে নানান মারণ রোগ। দু হাজার পনেরো সালে চীনের বিজ্ঞানীরা জানান, ধূপকাঠিতে ক্ষতিকর জেনোটক্সিন এবং সাইটোটক্সিন থাকে, যার থেকে হতে পারে ক্যান্সারের মতো মারণ রোগ। এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি লেটার্স নামক বিজ্ঞান পত্রিকায় এই গবেষণার ফল প্রকাশিত হয়। ধূপকাঠির ধোঁয়ায় থাকে দূষিত পদার্থ যা শ্বাসনালীর মাধ্যমে শরীরে ঢুকে ফুসফুসের নানা ক্ষতি করে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অনেকক্ষণ ধূপকাঠি জ্বালিয়ে তার সামনে বসে থাকলে সর্দি কাশি ছাড়াও শ্বাসের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান, কলা, আম, আনারস নাকি নারকেল? সঠিক উত্তরটি হলো নারকেল। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশান, পুদিনা পাতা, ধনিয়া পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো ধনিয়া পাতা। ধনে পাতা হার্টের নানাভাবে উপকার করে। এই ভেষজটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে, যা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয় এবং উচ্চ রক্তচাপ কমায়। শুধু তাই নয়, অনেক গবেষণায় এটা উঠে এসেছে যে ধনে খারাপ অর্থাৎ এলডিএল কোলেস্টেরল কমাতে পারে, যার কারণে করোনারির হার্ট ডিজিজ থেকে দূরে থাকতে পারেন। ধনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরে থাকা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ফ্রি রেডিক্যাল হলো আলগা অক্সিজেন অণু যা শরীরে কোষের ক্ষতি করতে পারে। এতে ক্যান্সার, হৃদরোগ সহ অনেক মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়। অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীর থেকে ফ্রি রেডিক্যালগুলি দূর করতে কাজ করে, যা নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশান, মধু, জিরা, কলা নাকি ছোলা?
সঠিক উত্তরটি হল মধু। খালি পেটে মধু বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করে। সকালে মধু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং নানা সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে শরীরকে সুস্থ রাখে। মানুষ এখন স্বাস্থ্য সচেতন হওয়ায় অনেকেই চিনির ক্ষতিকর দিক ও সকালে খালি পেটে মধু খাওয়ার উপকারিতা সম্পর্কে জানেন। তাই চিনির বদলে এখন অনেকে গুড় বা মধু খাওয়ার অভ্যাস গড়ে তুলছেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মধু খেলে তা শরীরের জন্য অত্যন্ত উপকারী হয়। সকালে খালি পেটে মধু খাওয়ার নিয়ম হলো, রোজ সকালে এক থেকে দুই চা চামচ পরিমাণ মধু খেতে হবে। এছাড়া রোজ সকালে কুসুম গরম জলের সাথে এক থেকে দুই চা চামচ মধুর সঙ্গে হালকা লেবুর রস মিশিয়ে খেতে পারেন। এতে পেটের ব্যথাসহ আরও নানাবিধ স্বাস্থ্য উপকার পাবেন। পরের প্রশ্ন, প্রতিদিন সাবান দিয়ে স্নান করলে কি হয়? অপশান, ত্বক ভালো থাকে, ত্বক শুষ্ক হয়, শরীর তাজা হয় নাকি অ্যালার্জি হয়? সঠিক উত্তরটি হলো ত্বক শুষ্ক হয়। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান, পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, সত্তর শতাংশ নাকি আশি শতাংশ? সঠিক উত্তরটি হলো ষাট শতাংশ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।